ওম বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবি চক্ষুরাততমং নারায়ণায় হরি। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যত্র পুণ্ডরীকাক্ষং সবাহ্যং আভ্যন্তর সূচি। ওম মাধব মাধব বাচি মাধব মাধব রীতি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। ওম সর্বমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি করেত। ওম শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজাং পিতবাস সম্পরম্ভে পুণ্ডরীয়কং সবাহ্যাভ্যন্তর সূচি। ওম সূচি ওম সূচি ওম সূচি। ওম হ্রিং আধার শক্তায় কমলাসনায় নমঃ। অশ্ব আসন মন্তস্য মেপৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দে কুর্মদেবতা আসন বিবেশন বিনিয়োগ। ওম পৃথিবতয়া ধৃতা লোকা দেবীতং বিষ্ণুনাধিতা তঞ্চধায়মং নিত্যং প্রবৃত্তং পূজাসনম। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্প পুষ্প সম্ভয়ে পুষ্প চয়বকীর্ণ চং হুং ফট স্বাহা। ওম স্বস্তি স্বস্তি না ইন্দ্র বিধ্বস্ত্রবা স্বস্তি না পূষা বিশ্ববেদা স্বস্তি না স্বাক্ষরিষ্ট নেমি স্বস্তি না বৃহস্পতি দধাতু অয়মারম্ভ শুভায় ভবতু। ওম গণনাত্মা গণপত গুহামহে ওম পতিনাত্মা পতিপত গুহামহে ওম নিধিনাত্মা নিধিপত গুহামহে বসো মম পূজাং ইয়াং। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি স্বস্তি না ইন্দ্র বিধ্বস্ত্রবা স্বস্তি না পূষা বিশ্ববেদা স্বস্তি না স্বাক্ষর অরিষ্ট নেমি স্বস্তি না বৃহস্পতি দধাতু অয়মারম্ভ শুভায় ভবতু। ওম গণনাত্মা গণপত গু হওয়ামহে ওম পতিনাত্মা পতিপত গু হওয়ামহে ওম নিধিনাত্মা নিধিপত গু হওয়ামহে বসো মম পূজাং ধ্যান। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি স্বস্তি নন্দ বিধ্বস্ত্রবা স্বস্তি না পূষা বিশ্ববেদা স্বস্তি না স্বাক্ষরিষ্ট নেমি স্বস্তি না বৃহস্পতি দধাতু অয়মারম্ভ শুভায় ভবতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্যের সমযমকাল সন্ধ্যের ভূতানাহ খপা পবন দিকপতির্ভূমি রকাশাং খচরামরা ব্রাহ্মণাং শাসনমস্তায় কল্পধিমীয় সন্নিধিং কুরু। ওম তৎসৎ অয়মরম্ভ শুভায় ভবতু। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। পূজাটা কার নামে হবে?
দীপক দাস, কাশ্যপ গোত্র।
আচ্ছা।
ওং বিষ্ণু বিষ্ণু রমদ্য তৎসদা ও মধ্য আষাঢ় মাসে শুক্লপক্ষে তৃতীয়াং তিথৌ কাশ্যপ গোত্রস্য দীপক দাস মহোদয়স্য গৃহের মঙ্গল কামনার্থে, পরিবার পরিজনের মঙ্গল কামনার্থে, আয়ু বৃদ্ধি, ধনবৃদ্ধি, আরোগ্য প্রাপ্তি কামনার্থে, রোগ ও ব্যাধি বিনাশের কামনার্থে, পরিবারের সুখ শান্তির কামনার্থে সিংহ বাহিনী দুর্গা রূপিণী শ্রী শ্রী মা বিপত্তারিণী চণ্ডিকার পূজা অহং করিষ্যামি। ওং সর্ববাধা বিনিমুক্ত ধনধান্য সুদান্বিত ভবিষ্যমা প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। ওং শুভ সংকল্পদস্য ওং অস্তু ওং অস্তু ওং অস্তু অয়ম আরম্ভ শুভায় ভবতু। ওং ভবতু ওং ভবতু ওং ভবতু। এতে গন্ধপুষ্পে ওং বিঘ্ননাশায় গাং গণপতয়ে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। হে গাং গণপতয়ে গণেশায়, হে গাং গণপতে গণেশায়, ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধ্যেহি ইয়া সন্নিধ্যেষ্ট অত্যাধিষ্ঠানাং মম পূজান জ্ঞান। হে সিদ্ধিদাতা গণেশ হৃদয় নমঃ। সিদ্ধিদাতা গণেশ শিরসে স্বাহা। সিদ্ধিদাতা গণেশ শিখায় বসাট। সিদ্ধিদাতা গণেশ কবজায় হুং। সিদ্ধিদাতা গণেশ নেত্রায় বসাট। সিদ্ধিদাতা গণেশ করতলা পৃষ্ঠাভ্যাং। সিদ্ধিদাতা গণেশ অস্তয় ফট। ওং খর্বং স্থলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরম প্রসন্ন মদ লুব্ধ গন্ধ মধুপ বেলাল গণ্ডস্থলম দন্তাঘাত বিদারী তারি রিধুরি সিন্দুর শোভাকরম বন্দে শৈল সুতাসুতং গণপাতিং সিদ্ধিপদ কামধাম। ওং গাং গণপতয়ে পার্বতী প্রিয়পুত্র বিঘ্ননাশায় গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং গাং গণপতয়ে বিঘ্ননাশায় গণেশায় নমঃ। এতৎ পাদ্যং গাং গণপতয়ে গণেশায় নমঃ। ইদম অর্ঘং ওং গাং গণপতয়ে বিঘ্ননাশায় গণেশায় নমঃ। আত্মজলং গাং গণপতয়ে গণেশায় নমঃ। তারে জলং গাং গণপতয়ে গণেশায় নমঃ। এষ গন্ধং ওং গাং গণপতয়ে গণেশায় নমঃ। রক্তানুলেপলং গাং গণপতয়ে গণেশায় নমঃ। এষ অক্ষত ধূপ ওং গাং গণপতয়ে গণেশায় নমঃ। এষ অক্ষত দীপ।